This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ধনিয়াখালীতে সমবায় নির্বাচনের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে অশান্তি, বিজেপি তৃণমূলে মারপিট, আক্রান্ত এক বিজেপি কর্মীকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। ধনিয়াখালীর কুনুইবাঁকা আখিরপুর সমবায় সমিতির নির্বাচনের মনোনয়ন জমা দিতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ বিজেপির। অভিযোগ, আজ দুপুরে মনোনয়ন জমা দিতে গেলে বিজেপি কর্মীদের বাধা দেয় তৃণমূল। বিজেপি কর্মীদের হাত থেকে মনোনয়নপত্র কেড়ে নেওয়া হয়। তৃণমূল বিজেপির মধ্যে মারপিট হয়, আহত হন বিজেপির মণ্ডল সভাপতি অমর মুর্মু। বাইক নিয়ে বাড়ি ফেরার পথে মারধর করা হয় অমরকে, তাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়। বিজেপির অভিযোগ, শাসক দলের দুষ্কৃতীরা সমবায় ভোট করতে দেবে না বলেই এই গন্ডগোল। ধনিয়াখালীর তৃণমূল বিধায়িকা অসীমা পাত্র বলেন, নাটক করছে বিজেপি।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমাদের ধনেখালি ব্লকের বেলমুড়ি অঞ্চলের সমবায় নির্বাচন ছিল। সেখানে বিজেপির পক্ষ থেকে আমরা নমিনেশন জমা দিতে গিয়েছিলাম। ওখানে তৃণমূলের যেই আকিলপুরে যেই বুথে যে সমবায়ে নমিনেশন হচ্ছিল, সেখানকার বুথ সভাপতি, তৃণমূলের উইনিং ক্যান্ডিডেট এবং একাধিক তৃণমূলের নেতারা আমাদের সবাইকে মারধর করে। ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে আমাকে বুথে লাথি ফাতি মারে, আমার ঘাড়ে প্রচুর যন্ত্রণা হচ্ছে।
ঘটনাটা আজকে আকিলপুর কনিবাঁকা আকিলপুর যে সমবায় সমিতি আছে, সেই সমবায় সমিতির নির্বাচন ছিল। সেই নির্বাচনকে কেন্দ্র করে সমবায় সমিতি নির্বাচনের ফর্ম তোলার ডেট ছিল এবং জমা দেওয়ার ডেট ছিল। তো আমাদের প্রশাসনিক তরফ থেকে সেই খবরটা দিয়েছিল আমার মণ্ডলের মণ্ডল সভাপতি অমর মুর্মুকে। এবার সেই হিসেবে তার কার্যকর্তা এবং সঙ্গে আমিও গেছিলাম যে ফর্ম তোলা হবে, আমরাও নমিনেশন ফাইল করব। তো এই মতো অবস্থায় আমাদের উপরে যখন আমরা উঠেছি, আমাদের উপরে বেধড়া ঠেলাঠেলি করে, মারধর করে। মারধর করে পর আমরা সব চলে আসি, যে যার বাড়ি চলে আসি। এমতো অবস্থা মন্ডল প্রেসিডেন্টকে একা পেয়ে ওর গ্রামে আকিলপুরের ভিতরে ছেলেকে বেধড়ক মারধর করেছে, বাঁশ রড দিয়ে যেমন পেরেছে মেরেছে। আপনি দেখুন ভিতরে সে শুয়ে আছে, অচৈতন্য অবস্থায় পড়ে আছে।
কে মারলো, কারা মারলো?
ওই তৃণমূলের গুন্ডা বাহিনী, ওখানকার যে আকিলপুর বুথের যে বুথ সভাপতি সে ছিল এবং ওখানকার পঞ্চায়েত সদস্য সেও ছিল। ব্যাপক ওর সঙ্গে আরো দু একজন ছিল, দিয়ে ব্যাপক মারধরটা করে।
আম, কারা মারলো, কোনো নাম কি উল্লিখিত? কি নাম?
ওদের নাম সম্ভবত রিজু নাম, ডাক নাম রিজু, এমনি ভালো নাম হচ্ছে অরিন্দম দাস। এবং ওখানকার যে বুথ সভাপতি, পঞ্চায়েত সদস্য, সে হচ্ছে আপনার নাম হচ্ছে শ্রীকান্ত রায়।
তারাই কি মারলো নাকি?
হ্যাঁ, তারাই মেরেছে। এবং এদের মানে এদের প্রচ্ছন্ন সহযোগিতা যে প্রশাসনে যে যারা নেতৃত্বে আছে তারা আবার সাপোর্ট করেছে।
কোথায় এটা? হুগলি ধনিয়াখালী?
কি বলছে?
ধনেখালি।
ধনেখালি বিধানসভা।
দাদা, একটি উত্তেজনা ধনেখালি সমবায় নির্বাচনের মনোনয়ন জমাকে দেওয়াকে কেন্দ্র করে হয়েছে।
দেখো, সারা রাজ্যব্যাপী আমাদের বিজেপির তরফ থেকে পরিষ্কার নির্দেশিকা এসছে যে যে কটা পশ্চিমবাংলা সমবায় আছে সব সমবায়তে বিজেপি ঝাঁপিয়ে পড়বে। সেই অনুসারে হুগলি জেলার বিভিন্ন সমবায়গুলিতে বিজেপির বিজেপিকে আপনারা দেখছেন পার্টিসিপেট করতে। ধনেখালিতে আজকে মনোনয়ন আমাদের ফর্ম তোলার বিষয় ছিল, কার্যকর্তারা গেছিল মনোনয়ন ফর্ম তুলতে, সেখানে তৃণমূলের লোকজন পরিকল্পিতভাবে ওখানে সংগঠিত হয়েছিল যে বিজেপিকে মনোনয়ন ফর্ম তুলতে দেবে না। তো যেটা আর কি এই তৃণমূল শাসনে হচ্ছে, মুখ্যমন্ত্রীর শাসনে যেটা হচ্ছে, প্রতিনিয়ত বিরোধীদের কণ্ঠরোধ করা, সেই প্রক্রিয়াই ধনেখালিতে চলেছে। কনুইপুরে যে আমাদের সমবায়টা রয়েছে আখিরপুর অঞ্চল, সমবায়। তো ওই সমবায়তে এই একই ঘটনা ঘটেছে। আমাদের কার্যকর্তাদের কাছ থেকে মনোনয়নপত্র কেড়ে নিয়েছে তৃণমূলের নেতারা এবং কেড়ে নিয়ে তাদেরকে মারধর করেছে। আমাদের যে মণ্ডল সভাপতি আছে অমর মুর্মু, তাকে বেধড়ক মেরেছে, লাঠি, রড যা হাতে পেয়েছে তাই দিয়ে মারধর করেছে। তা ওখানে আমাদের কার্যকর্তা ছিল স্বপন সাঁতরা ছিল, তাকেও মারধর করেছে। কিন্তু ওই অবস্থায় অমর মুর্মুকে ওখান থেকে রিকভারি করেছে এবং রিকভারি করে আজকে এই মুহূর্তে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আমরা এই যে জিনিসগুলো তৃণমূলের ওখানে যিনি নেত্রী আছে বিধায়িকা, তার নেতৃত্বেই প্রতিনিয়ত দেখি হয়ে চলে, কিন্তু এগুলো বেশি দিন চলবে না। সামনে দু হাজার ছাব্বিশ আছে, হয়তো আমাদের সমবায়ে বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ছাব্বিশের ইলেকশন না তো ওনার প্রশাসনের আন্ডারে থাকবে, না ওনার সরকারের আন্ডারে থাকবে। সুতরাং আগামী দিন মানুষ নির্ণয় করে ওনাকে দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলার বাইরে ছুড়ে ফেলবে।
দাদা, অবস্থা কিরকম দেখলেন? অবস্থা কিরকম?
অবস্থা অবশ্যই আশঙ্কাজনক, কারণ ধনেখালি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছে, ওখান থেকে তড়িঘড়ি এখানে পাঠানো হয়েছে। তা আশঙ্কাজনক হয়েছে বলে এখন চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এখন এখানে ডাক্তার এখন দেখেছে, দেখে এখন কি সিদ্ধান্ত নেয় দেখা যাক। আমরা এখানে রয়েছি, যদি এখন শ্বাসকষ্ট চলছে, যদি এখানে সামাল দিতে পারে ভালো, নচেত আমাদের কলকাতায় নিয়ে যেতে হবে আরো বেটার ট্রিটমেন্টের জন্য।
ধনিয়াখালী আকিলপুরে যে কোঅপারেটিভ ইলেকশনের যে নমিনেশনের দিনে একটা মিথ্যে অভিযোগ এনেছে বিজেপি, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ তারা যে অভিযোগ করেছে তৃণমূল মারধর করেছে বলে, তৃণমূল এই হিংসাত্মক রাজনীতিতে বিশ্বাসী নয়। এর আগে লোকসভা নির্বাচন, যে লোকসভা নির্বাচনে হুগলির সবচেয়ে বেশি ভোটে যদি কোথাও থেকে লিড দেয় তৃণমূলকে, সেটা ধনিয়াখালী বিধানসভা। কাজেই এ থেকে পরিষ্কার যে বিজেপি যে কর্মী যারা অভিযোগ করছে, মারধরের অভিযোগ করছে, তারা ভিত্তিহীন অভিযোগ করছে। কারণ আমি আগেই বললাম যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বার্তা যে যে কোনো নির্বাচন শান্তিপূর্ণভাবে করতে হবে। আমরা সেইভাবেই নির্বাচন আগেও করেছি, আজও আমাদের শান্তিপূর্ণ নির্বাচনই হয়। কারণ এর আগেও আমরা যেসব নির্বাচনগুলো দেখেছি, লোকসভা বলুন বিধানসভা বলুন, অনেক দফায় নির্বাচন হয়েছে যেখানে কেন্দ্রীয় বাহিনী দাঁড় করিয়ে নির্বাচন হয়েছে, মানুষ তো রায় আমাদের দিকেই দিয়েছে। কাজেই যেখানে মানুষ আমাদের পক্ষে, সেখানে আমাদের দরকার কি আছে এই ধরনের মারামারি? যারা অভিযোগ করছে তারা মিথ্যে অভিযোগ করছে, তারা নাটক করছে।